উত্তরাঞ্চলের প্রবেশদ্বার হিসেবে পরিচিত বগুড়া, যেখানে যুগ যুগ ধরে জাতীয়তাবাদী ও ইসলামপন্থী রাজনীতির প্রভাব স্পষ্ট। তবে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে এবার এই ঐতিহ্যবাহী জেলায় রাজনীতির মাঠে দৃশ্যমান এক নতুন সমীকরণ। দেড় দশকের ভোটাধিকার হরণের পর ছাত্র জনতার আত্মত্যাগে ফের ভোটের অধিকার ফিরে পাওয়ায় বগুড়া জুড়ে বইছে নির্বাচনী উৎসব। এই সুযোগকে কাজে লাগিয়ে ঘাঁটি পুনরুদ্ধারে মরিয়া হয়ে উঠেছে বিএনপি। আর সেই সুযোগে বড় ধরনের চমক দেখাতে প্রস্তুত জামাত ইসলামী। বগুড়া এক সারিয়াকান্দি সোনাতলা, এখানে বিএনপির ভেতরের কোন্দল স্পষ্ট, মনোনয়ন ঘিরে দ্বন্দ্ব এখনও কাটেনি। অন্যদিকে জামাতের কেন্দ্রীয় নির্বাহী সদস্য অধ্যক্ষ শাহাবুদ্দিন এলাকায় নদী ভাঙন ও বেকারত্ব ইস্যুতে জোরালো প্রচারণা চালাচ্ছেন। স্থানীয় ভোটারদের মতে, ঐক্যবদ্ধ সংগঠন ও মাঠ পর্যায়ের সক্রিয়তায় জামাত এখানে শক্ত অবস্থানে। বগুড়া দুই শিবগঞ্জ, বিএনপি ও জোট শরিকদের মধ্যে দ্বিধা ও বিভাজন স্পষ্ট। একদিকে নাগরিক ঐক্যের মাহমুদুর রহমান মান্না, অন্যদিকে বিএনপির বিকল্প প্রার্থী দ্বন্দ্বে ভোট ভাগ হওয়ার শঙ্কা প্রবল। এই পরিস্থিতিতে সাবেক এমপি ও জামাতের কেন্দ্রীয় শুরা সদস্য মাওলানা শাহাদাতুজ্জামানকে ঘিরে দাঁড়িপাল্লার পক্ষে জনসমর্থন দ্রুত বাড়ছে। বগুড়া তিন আদমদীঘি দুপচাঁচিয়া, এখানে জামাত প্রার্থী নূর মোহাম্মদ আবু তাহের তরুণ ও দরিদ্র জনগোষ্ঠীকে কেন্দ্র করে শক্ত ঘাঁটি তৈরি করেছেন। স্থানীয়ভাবে জনপ্রিয় এই নেতা মাঠে নিয়মিত থাকায় নির্বাচনী পাল্লা ধীরে ধীরে জামাতের দিকে ঝুঁকছে। বগুড়া চার কাহালু নন্দীগ্রাম, এই আসনটি হতে পারে সবচেয়ে বড় চমক। বিএনপির অভ্যন্তরীণ অসন্তোষ ও গোপন বিভাজনের সুযোগ কাজে লাগিয়ে জামাত প্রার্থী ডক্টর মোস্তফা ফয়সাল পারভেজ ব্যাপক আলোচনায়। তরুণ সমাজের দক্ষতা উন্নয়ন ও কর্মসংস্থানের বাস্তব পরিকল্পনায় তিনি ভোটারদের আস্থা অর্জন করছেন। স্থানীয়দের মতে, এই আসনে জামাতের বিজয়ের সম্ভাবনা সবচেয়ে বেশি। বগুড়ার একাধিক আসনে বিএনপির ভেতরের কোন্দল, বিকল্প প্রার্থী, জোটগত টানাপোড়েন সব মিলিয়ে ভোট বিভক্ত হওয়ার বাস্তব শঙ্কা রয়েছে। বিপরীতে জামাত ইসলামী প্রার্থীরা প্রায় সব আসনেই ঐক্যবদ্ধ সংগঠন, ধারাবাহিক প্রচারণা ও ইস্যুভিত্তিক রাজনীতি নিয়ে মাঠে নেমেছে। সব হিসেব মিলিয়ে রাজনৈতিক বিশ্লেষকদের ধারণা, বগুড়ায় এবার জামাত ইসলামী একাধিক আসনে বড় ধরনের চমক দেখাতে পারে। বিশেষ করে বিএনপির দুর্বলতা ও বিভাজন যদি শেষ মুহূর্তেও কাটিয়ে না ওঠে, তাহলে দাঁড়িপাল্লার জয়যাত্রা ঠেকানো কঠিন হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, মতামত জানান কমেন্টে এবং সাবস্ক্রাইব করুন।